2025 সালে যারা মাধ্যমিক দেবে, বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষা অলরেডি শুরু হয়ে গেছে। তাই আজকে আমি প্রথম ভিডিও এই টেস্ট পরীক্ষার এই স্কুলটি অর্থাৎ BAPUJINAGAR_HIGH_SCHOOL-এর যে টেস্টের ভূগোল প্রশ্ন সেটি আলোচনা করছি। তোমরা উত্তরগুলো মিলিয়ে নাও। নদী খাতে সৃষ্ট বিশালাকার হাঁড়ির মতো গর্ত, এটি কিন্তু উত্তর হবে প্রপাত কূপ। মন্থকূপ কিন্তু নয়, হাঁড়ির মতো বিশাল গর্ত, উত্তর কিন্তু প্রপাত কূপ। নদীর গতিবেগ দ্বিগুণ হলে বহন ক্ষমতা বাড়ে 64 গুণ। নিরক্ষীয় অঞ্চলে ট্রপোস্ফিয়ারের উচ্চতা 16 থেকে 18 কিমি। এলনিনোর বছরগুলিতে মৌসুমি বৃষ্টিপাতের পরিমাণ কমে যায়। সূর্য, পৃথিবী, চাঁদ এক সরলরেখায় থাকলে তাকে সিজিগি অবস্থান বলে। যে বায়ু সমচাপ রেখার সমান্তরালে যায় তাকে বলা হয় জিওট্রপিক বায়ু। স্ক্রাবার ব্যবহৃত হয় শিল্পের বায়ুকে শোধন করার জন্যে। রেটুন পদ্ধতিতে আখের উৎপাদন বৃদ্ধি পায়। গঙ্গা সমভূমির নবীন পলিমাটিকে বলা হয় খাদার। ভারতের বৃহত্তম কয়াল ভেম্বানাদ কয়াল। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। ভারতের রুর বলা হয় দুর্গাপুরকে। 2011 জনগণনা অনুযায়ী মহানগরের সংখ্যা 53টি। ভারতের জীবনরেখা রেলপথকে বলা হয়। এবার আসছি শুদ্ধ অশুদ্ধ। অর্ধচন্দ্রাকার তির্যক বালিয়াড়ি শিব বালিয়াড়ি নামে পরিচিত, এটি অশুদ্ধ। সাইক্লোন একটি নিয়ত বায়ু, এটি অশুদ্ধ। কেন? সাইক্লোন হচ্ছে আকস্মিক বায়ু। শৈবাল সাগর স্রোতহীন, এটি সঠিক কিন্তু। বাতিল কম্পিউটারের যন্ত্রাংশ ই বর্জ্য নামে পরিচিত, একদম শুদ্ধ। কারেওয়া মাটি কাশ্মীর উপত্যকায় শুদ্ধ। করমণ্ডল উপকূলে একবার বৃষ্টি, এটা অশুদ্ধ, দুবার বৃষ্টি হয়। ভূসমলয় উপগ্রহগুলি পশ্চিম থেকে পূর্বে প্রদক্ষিণ করে, একদম ঠিক আছে, শুদ্ধ। শূন্যস্থান পূরণে আসছি। যে প্রক্রিয়ায় ভূমির উচ্চতা হ্রাস পায় অবরোহণ প্রক্রিয়া। অ্যালবেডোর পরিমাণ 34%। মেরু অঞ্চলে হিমরেখা সমুদ্রপৃষ্ঠের কাছে অবস্থান করে। ফ্লাই অ্যাশ এক ধরনের ড্যাশ বর্জ্য, এখানে কঠিন বর্জ্য লিখতে পারো বা তোমরা লিখতে পারো পুনর্নবীকরণযোগ্য বর্জ্য। উপগ্রহ চিত্রে ক্ষুদ্রতম একককে বলা হয় পিক্সেল, পুরো কথা পিকচার এলিমেন্ট। দীর্ঘতম জাতীয় সড়ক NH 44। ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি কেন্দ্র বলেছে, উত্তরটি হবে বেঙ্গালুরু, অর্থাৎ জায়গাটি চিহ্নিত করাচ্ছে। আর যদি বলতো তথ্য প্রযুক্তি সংস্থা কি, সংস্থা বলে নাম হতো TCS, tata consultancy service. এরপরে এক কথায় উত্তর যেগুলো দিয়েছে, ভার্ব কি, প্রশ্নটা ওরা চেঞ্জ করে ভাবর করে দিয়েছে, তাই দুটো উত্তরে আমি নিচে আলোচনা করেছি। যে ভার্ব কি, কেটল হ্রদের তলদেশে স্তরে স্তরে সঞ্চিত পলিকে ভার্ব বলে, আর যেটাকে ভাবর বলা হচ্ছে হিমালয়ের পাদদেশে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাসঞ্চিত সমভূমিকে ভাবর বলা হয়। পরে প্রশ্ন, অ্যারোসেল কি? বাতাসে ভাসমান সূক্ষ্ম সূক্ষ্ম ধূলিকণা বা ছাইকণাকে অ্যারোসেল বলা হয়।
পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়া। এরপরে WHO এর পুরো কথা সকলেই জানো, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। পর্বতের ঢালে কোন পদ্ধতিতে চাষ করলে মাটি সংরক্ষণ করা যায়? সেটি উত্তর হচ্ছে ধাপ চাষ পদ্ধতিতে। এরপরে ভারতের খনিজ ভাণ্ডার বলা হয় ছোটনাগপুর মালভূমিকে। দক্ষিণ ভারতের একটি পশ্চিম বাহিনী নদীর নাম তাপ্তি। আর ছদ্মরং ব্যবহার করা হয় উপগ্রহ চিত্রে। এরপরে আসছে ডান স্তম্ভ বাম স্তম্ভ মেলানো, ধান গবেষণাগার কটক, ডিজেল ইঞ্জিন বারাণসী, পশ্চিমী ঝঞ্ঝা শীতকালীন ঝড় বৃষ্টি, কোলেরু কৃষ্ণা এবং গোদাবরীর মাঝের যে হ্রদ তাকে বলা হয়। এরপরে 2 নম্বরের প্রশ্ন, বিন্দুবার বা প্লায়া, বৈপরীত্য উত্তাপ, অধঃক্ষেপণ, ইউট্রোফিকেশন, তাল কি, মৌসুমী বিস্ফোরণ কি, উদীয়মান শিল্প, ভারতের সীমারেখা কাকে বলে এবং সেন্সর উপগ্রহ চিত্র। ভালোই এসেছে প্রশ্ন। 3 নম্বরের প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ বা ভিডিওটা পজ করে একটু দেখে নিও। পাঁচের যে প্রশ্ন, নদীর সঞ্চয় এসেছে, হিমবাহের ক্ষয় এসেছে, বায়ু চাপের সঙ্গে নিহত বায়ুর সম্পর্ক এসেছে, জোয়ার ভাটার সুফল কুফল, কৃষি সমস্যা, মৃত্তিকা সংরক্ষণের উপায়, উত্তর ও দক্ষিণ ভারতের নদীর পার্থক্য এবং পশ্চিম হিমালয়ের যে বর্ণনা বা দৈর্ঘ্য বরাবর হিমালয়ের বর্ণনা। ম্যাপ পয়েন্টিং খুব সুন্দর এসেছে। আরাবল্লী, শুল্কমুক্ত বন্দর কান্দালা, খাম্বাত উপসাগর, সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল মৌসিনরাম, গোদাবরী নদী, ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবনটি চিহ্নিত করবে। উত্তর ভারতের গম উৎপাদক অঞ্চল পাঞ্জাব হরিয়ানা চিহ্নিত করবে। উলার হ্রদ, পূর্ব ভারতে একটি আন্তর্জাতিক বিমানবন্দর নেতাজি সুভাষ আন্তর্জাতিক বিমানবন্দর। আর ভারতের একটি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র হলদিয়া করতে পারো, জামনগর করতে পারো, যে কোনো করতে পারো। তো এই স্কুলের প্রশ্নটি আমি আলোচনা করলাম। তোমরা চাইলে আমার যে Telegram channel আছে, টেলিগ্রামে সার্চ করেও কিন্তু তোমরা আমার এই চ্যানেলটিতে জয়েন হতে পারো এবং জয়েন হয়ে তোমরা তোমাদের স্কুলের প্রশ্ন পাঠাতে পারো। তো সেক্ষেত্রে তোমাদের স্কুলের প্রশ্নের যে ইউটিউব ভিডিও আমি সময় করে বানিয়ে দেব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।